প্রত্যেক জীবিত মানুষ বা প্রাণী, প্রত্যেকের শরীরই উত্তাপ বহন করে, অর্থাৎ তাপ বহন করে। প্রতিটি জীবিত মানুষ তার শরীরের মধ্যে একটি অগ্নিকে বহন করে। আচ্ছা, এই অগ্নি আমরা প্রাথমিকভাবে জানি যে তাপ বিকিরণ করে। এই অগ্নি তাপ বিকিরণ করে বলেই জীবিত মানুষের শরীর উত্তপ্ত থাকে, গরম থাকে। এই যে অগ্নি যেটি মানুষের শরীরে তাপ দেয় বা প্রত্যেকটা মানুষের শরীর কম বেশি উত্তপ্ত থাকে বা গরম থাকে, এই অগ্নি কিন্তু একটি নয়, সাতটি অগ্নি শাস্ত্র তাই বলছে আমাদের প্রত্যেকের শরীরে অবস্থান করে। আমরা বাইরে আমাদের চক্ষু দ্বারা বা অন্যান্য স্পর্শেন্দ্রিয় দ্বারাও অগ্নিকে অনুভব করতে পারি এবং দেখতে পারি। কিন্তু খেয়াল রাখতে হবে যে এই অগ্নি আমাদের ভিতরেও অবস্থান করেন। আমরা যদি একটু শাস্ত্রীয় পথে যাই তাহলে আমরা জানতে পারব যে পুরাকালে, একদম অতীতে, বৈদিক যুগে অগ্নি কিন্তু ছিল একটা দেবতা। অগ্নিকে পূজা করা হতো এবং এখনো সেই বৈদিক রীতি মেনে অগ্নির উদ্দেশ্যে আমরা যজ্ঞ করি, হবন করি। আর এই অগ্নি বর্তমান রয়েছে আমাদের শরীরের মধ্যে, কিন্তু সেটি প্রাথমিকভাবে সাতটা ভাগে বিভক্ত। আসুন আজকের আলোচনায় আমরা জেনে নিই কোন কোন অগ্নি আমাদের শরীরের মধ্যে অবস্থান করে। আমরা প্রত্যেকে জানি বা শুনেছি যে জঠরাগ্নি। এই জঠরাগ্নি বলতে আমাদের জঠরে যে অগ্নি জ্বলে, এবং এটিও প্রচলিত একটি কথা যে জঠরাগ্নি আমাদের খাদ্যকে পরিপাক করে। যাই হোক, ধীরে ধীরে আমরা বিভিন্ন রকম অগ্নির আলোচনা করতে গেলে আমাদের প্রাথমিকভাবে শরীরের মধ্যে যে সাতটি যৌগিক চক্র আছে তার কথা প্রথমেই বলতে হবে। যদিও এই চক্রগুলো সম্বন্ধে ডিটেলিং আলোচনায় বা পুঙ্খানুপুঙ্খ আলোচনায় আমরা এখন যাচ্ছি না, খালি প্রাথমিকভাবে চক্রগুলোর নামই বলে দিচ্ছি। সেই চক্রগুলো হলো একদম শরীরের নিচে থেকে আমাদের মেরুদণ্ডের মধ্যে চক্রগুলো অবস্থিত, বিশেষ করে মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র এবং আরেকটি চক্র আছে যেটি শরীরের জাস্ট বাইরে ঠিক ব্রহ্মরন্ধ্রের উপরেই অবস্থান করে সূক্ষ্মভাবে, সেটি হলো সহস্রদল চক্র বা সহস্রার চক্র। আমাদের এই যে মূলাধার চক্র একদম মেরুদণ্ডের নিচের পোর্শনে, সেখানে চতুর্দল পদ্ম অবস্থান করে। আর এই চতুর্দল পদ্মের ত্রিকোণ মণ্ডলে সাধন ক্রিয়া দ্বারা আমরা চিদাগ্নি, যেটাকে আমরা পরিভাষায় চিতাগ্নিও অনেকে বলে থাকেন, সেই চিদাগ্নিকে প্রজ্বলন করতে পারি। এই চিদাগ্নিকে প্রজ্বলন করতে পারলেই ধীরে ধীরে আমাদের মূলাধার থেকে কুলকুণ্ডলিনী দেবীর বা কুলকুণ্ডলিনী শক্তির জাগরণ ঘটে। এই মূলাধার চক্রের উপরেই রয়েছে স্বাধিষ্ঠান চক্র। সে স্বাধিষ্ঠানে চিদাগ্নির উত্তপ্ত ধূম্র বা ধোয়া সহ অগ্নিশিখাকে আমরা দেখতে পাই বা অনুভব করতে পারি, সেটি হলো কামাগ্নি। এই স্বাধিষ্ঠান চক্রের উপরে অবস্থিত মণিপুর চক্র। এই মণিপুর চক্র আমাদের শরীরের মধ্যে একটা সাম্যাবস্থা লাভের জন্য ব্যবহৃত হয় এবং ক্রিয়ার দ্বারা এখানে একটি অগ্নিকে আমরা নিত্যই অনুভব করতে পারি। এই অগ্নিকে বলা হয় জঠরাগ্নি। এর উপরে রয়েছে অনাহত চক্র, যেটি আমাদের হৃদয়ে বা হৃৎপদ্মে অবস্থান করে। সেখানে যে অগ্নি থাকেন সেই অগ্নিকে বলা হয় প্রেমাগ্নি। এর উপরে রয়েছে বিশুদ্ধ চক্র, যেটি আমাদের কণ্ঠে অবস্থান করে। সেখানে থাকে বাগাগ্নি। বাগাগ্নি বলতে বাক্যের সঙ্গে সম্পর্কযুক্ত, এটা আমাদের বৈখরি বাক বা মন্ত্রশক্তি। এর উপরে থাকে আজ্ঞাচক্র বা দ্বিদল পদ্ম, সেখানে থাকে আমাদের ভূতাগ্নি, পঞ্চমহাভূতের ঊর্ধ্বে। এই ভূতাগ্নি দ্বারা পঞ্চভূত বা পঞ্চতত্ত্বের সাম্যাবস্থা লাভ করতে হয়। এর উপরে সহস্রদল পদ্মে সহস্রার চক্রে আমাদের মস্তিষ্কের ঠিক ঊর্ধ্বে বা ব্রহ্মবিন্দুতে থাকে সর্বাগ্নি। তাহলে প্রাথমিকভাবে আমরা সাতটি অগ্নির কথা জানতে পারলাম। নিচে থেকে উপরের দিকে উঠলে সেগুলি দাঁড়ায় এরকম: চিদাগ্নি, কামাগ্নি, জঠরাগ্নি, প্রেমাগ্নি, বাগাগ্নি, ভূতাগ্নি এবং সর্বাগ্নি। শাস্ত্রকারগণ বা মহাত্মাগণ এই সাতটা অগ্নির মধ্যে তিনটি প্রধান অগ্নির কথা উল্লেখ করেছেন। এই তিনটি প্রধান অগ্নি কি? জঠরাগ্নি, আমরা যেটি মণিপুর চক্রে অনুভব করতে পারি, চিদাগ্নি, যেটি আমরা একদম মূলাধার চক্রে অনুভব করতে পারি, আর ভূতাগ্নি, যেটি আমরা আজ্ঞা চক্রে অনুভব করতে পারি। এই যে তিনটি অগ্নি, তিনটের কিন্তু তিন রকম রং আছে। এই যে চিদাগ্নি, যেটি আমাদের মূলাধারে থাকে, সেটি লাল বর্ণের বা রক্তিম বর্ণের। যে জঠরাগ্নি, যেটি আমাদের মণিপুর চক্রে থাকে, সেটি সবুজ বর্ণের। আর ভূতাগ্নি, যেটি আমাদের আজ্ঞাচক্রে থাকে, সেটি হলো নীল বর্ণের। এই তিনটে অগ্নির ঊর্ধ্বে, অর্থাৎ এই প্রধান তিনটি অগ্নি ছাড়াও যে অগ্নিটি লাভ করার জন্য সাধকের মধ্যে খুব উদগ্রতা, খুব ব্যাকুলতা থাকে, সেটি হলো সর্বাগ্নি। এই চতুর্থ সর্বাগ্নি এমন এক মাত্রা বা ডাইমেনশন যেখানে কোনো উপাদান বা এলিমেন্টস থাকে না, অর্থাৎ পঞ্চতত্ত্বের ঊর্ধ্বে, সেখানে কোনো সৃষ্টি নেই, সেখানে কোনো শারীরিক বা ভৌত প্রকৃতি কিছুই নেই। এটি সম্পূর্ণ অনুভূতি সাপেক্ষ এবং দর্শন সাপেক্ষ। একজন যোগী পুরুষ বা যোগী ব্যক্তি বা যোগী যিনি জীবনের রহস্য অভ্যন্তরে প্রবেশ করতে চান, তিনি চিদাগ্নি, জঠরাগ্নি বা ভূতাগ্নি এগুলির কোনোটিকেই ঠিক অধিক আগ্রহ সহকারে অবলোকন করতে চান না। তার লক্ষ্য কেবল সর্বাগ্নির দিকেই, কারণ এটি চূড়ান্ত অগ্নি। তবে খেয়াল রাখতে হবে বা মনে রাখতে হবে যে এই সর্বাগ্নি কিন্তু কোনো উত্তাপ নয়, এটি একটি শীতল অগ্নি।
একমাত্র জঠরাগ্নি হল অত্যন্ত প্রত্যক্ষ অগ্নি। সেই তুলনায় চিদাগ্নি কম স্পষ্ট, কিন্তু ভূতাগ্নি কখনোই দৃশ্যমান হতে পারে না বা সাধারণভাবে সেটা বোঝাও সম্ভব নয়, অথচ অনেক বেশি শক্তিশালী এই অগ্নি, যার ফলে আমরা দীর্ঘক্ষণ আজ্ঞাচক্রে মনোনিবেশ করলে বা বিশেষ ক্রিয়া পদ্ধতির দ্বারা একটি নীল রঙের আভা দেখতে পাই। সর্বাগ্নিকে খুব সামান্য অনুভব করা যায়, তবে এই সর্বাগ্নিকে অনুভব ছাড়া সঠিক মোক্ষ লাভ সম্ভব নয়, কারণ এটি এক প্রকার মৌলিক এবং চূড়ান্ত অগ্নি, যা অন্যান্য সমস্ত অগ্নির মূল কারণ। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আপনাদের সামনে উপস্থাপিত করলাম যে আমাদের এই মানব দেহে কত প্রকার অগ্নি আছে এবং কিভাবে এই অগ্নিগুলো আমাদের শরীরের বিভিন্ন ক্ষেত্রকে প্রজ্বলিত করে, কিভাবে সাধক ধীরে ধীরে চিদাগ্নি থেকে সর্বাগ্নিতে পৌঁছান। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনদের মধ্যে প্রচার করে দিন। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এইরকম আরো সকল আকর্ষণীয় আলোচনার উপস্থাপনা আপনার সামনে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।